আজ আমাদের রেসিপি ডিম ও দুধ দিয়ে pudding. উপকরণ লাগবে দু কাপ দুধ, দুটো ডিম, পাঁচ চা চামচ চিনি, ভ্যানিলা এসেন্স আর পছন্দ মতো টুটি ফ্রুটি। প্রথমে দুধের মধ্যে চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মনে রাখবেন, দুধটা যেন গরম না হয়, নর্মাল রুম টেম্পারেচার হওয়া চাই। এরপর ডিম দুটো ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে দুধের সাথে মিশিয়ে মিশ্রণটা আবার ভালো করে ফেটিয়ে নিতে হবে। মিশ্রণটিতে এবার টুটি ফ্রুটি দিয়ে দিতে হবে। এরপর দু ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে মিশিয়ে নিতে হবে। একটি প্রেসার কুকারে এক কাপ জল দিয়ে একটি স্ট্যান্ডের ওপর বাটিটা একটা ঢাকনা দিয়ে বসিয়ে দিতে হবে। এবার দুটো সিটি দিলে গ্যাস অফ করে দিতে হবে। প্রেসার কুকার ঠান্ডা হয়ে গেলে pudding টা বের করে দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে হবে। ফ্রিজ থেকে বের করলেই তৈরি হয়ে যাবে আমাদের pudding. তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু পুষ্টিকর pudding. ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে দেবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও রেসিপির জন্য।